আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, ডোনাল্ড ট্রাম্প শান্তির দূত হয়ে উঠছেন কি? উনি কি আসলে বিশ্ব শান্তিতে আপনার ভূমিকা রাখতেছেন? উনি কিন্তু মনে করতেছেন, বা ওনার দেশে আমেরিকা কিন্তু মনে করতেছেন তিনি একের পর এক বিশ্ব শান্তিতে ভূমিকা রাখতেছেন। তিনি ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধ বন্ধে অনেকগুলো মিটিং করেছে, অনেক চেষ্টা করেছে, এখনও চেষ্টা করেই যাচ্ছেন, ঠিক আছে। অবশ্যই হ্যাঁ, তিনি চেষ্টা করে যাচ্ছেন, এটা ঠিক। দ্বিতীয়ত হচ্ছে তিনি ভারত এবং পাকিস্তানের যুদ্ধ বন্ধে একটা সক্রিয় ভূমিকা রেখেছেন বলে আমেরিকা মনে করে, ডোনাল্ড ট্রাম্প মনে করে, বহির্বিশ্ব মনে করে, আমি নিজেও মনে করি। আমি নিজেও মনে করি যে আমেরিকার ধমকেই পাকিস্তান এবং ভারত যুদ্ধবিরতিতে এসেছে। ধমকেও না, আসল কথা হলো যে আমেরিকার মধ্যস্থতায় আসলে এই যুদ্ধটাকে বন্ধ করেছে। আর এই বিষয়টা পাকিস্তান অবশ্যই স্বীকার করেছে, পাকিস্তান স্বীকার করেছে, পাকিস্তান ধন্যবাদ দিয়েছে ডোনাল্ড ট্রাম্পকে, আমেরিকাকে। এবং এমনকি পাকিস্তান, আপনারা সকলেই জানেন যে পাকিস্তান ডোনাল্ড ট্রাম্পের জন্য যেন শান্তিতে নোবেল প্রাইজটা নিশ্চিত হয় তার জন্য আপনার দুতিয়ালি করতেছে। আচ্ছা, সেটা হোক, কিন্তু আপনার ভারত বিষয়টা আনুষ্ঠানিকভাবে স্বীকার করেনি। কিন্তু স্বীকার না করলেও কিছু যুক্তি আছে যেগুলো দ্বারা এমনিতেই টের পাওয়া যায়। যুদ্ধবিরতির ঘোষণা যখন বিশ্ববাসী জানলো তখন ট্রাম্পের মাধ্যমে জানলো কেন? সেটা ভারতের পক্ষ থেকে জানানো হলো না কেন? পাকিস্তানের পক্ষ থেকে জানানো হলো না কেন? তার মানে ভারত এবং পাকিস্তান মুরব্বী মানছে কাকে? ট্রাম্পকে, আমেরিকাকে। ট্রাম্পই আপনার ঘোষণাটা দিয়েছে, এটা একটা। দ্বিতীয়ত হচ্ছে গা, যদি ভারত মনে করে যে যুদ্ধ বিরতির ক্ষেত্রে আমেরিকার কোনো ভূমিকা নাই, আমি যুদ্ধবিরতির সিদ্ধান্ত নিয়েছি, তাহলে কিন্তু যুদ্ধবিরতিতে, যুদ্ধে চলা অবস্থায় যুদ্ধবিরতিতে যায় কে? পরাজিত শক্তি। পরাজিত শক্তি নয়া খোঁজে যুদ্ধবিরতির জন্য। এই যে আপনার ইরান ইসরায়েলের যে 12 দিনের যুদ্ধ হলো, যদিও অবকাঠামোগত ক্ষতি ইরানেরই বেশি হয়েছে, কিন্তু তারপরেও যুদ্ধবিরতির জন্য হন্য হয়ে পাগল হয়ে লাস্টের দিকে দৌড়াইছে কারা? আমেরিকা এবং ইসরায়েল। তারা রাশিয়া শরণাপন্ন হয়েছে, চীনের শরণাপন্ন হয়েছে। কেন? কারণ হচ্ছে যে তারা দেখতেছিল যে যুদ্ধ আর কয়েকদিন যদি স্থায়ী হয় তাহলে আপনার ইসরায়েলের অবকাঠামো বলতে আর কিছু থাকবে না। যেভাবে মিসাইল নির্বাধায় ইসরায়েলে আঘাত করতেছে, তাহলে আর ইসরায়েল কোনো কিছু থাকবে না, মূলত এইটাই। তো কথা হচ্ছে যে ভারত যদি আপনার যুদ্ধবিরতির বিষয়টা নিজেই ঠিকঠাক করে থাকে, তার মানে বলতো ভারত কিন্তু স্বীকার করে নেবে, স্বীকার করে নিচ্ছে যে ভারত পাকিস্তান যুদ্ধে সে পরাজয়ের মুখোমুখি ছিল বলে সে যুদ্ধবিরতিতে গেছে। মানে যে শক্তি জয়ী হওয়ার সম্ভাবনা থাকে সে তো যুদ্ধবিরতিতে যেতে চাইবে না, কখনই না, কোনো যুদ্ধে, ঠিক আছে? এটা কিন্তু যাই হোক, এখন মোদী সরকার এটাও বলে না ওইটাও বলে না, আসলে মনে করেন কি আর করা যাবে। তবে আমরা সকলেই জানি যে এখানে ডোনাল্ড ট্রাম্পের একটা ভালো ভূমিকা ছিল। গাজার যুদ্ধে আপনি যেভাবেও বলেন না কেন, গাজার মানুষের জন্য নরকের দরজা খুলে দেওয়া ইত্যাদি, অনেক হুমকি ধামকি ইত্যাদি, হামাসকে হুমকি ধামকি দেওয়া, এগুলো না দিলে এই যুদ্ধবিরতিটা বা এই সমস্ত কর্মকাণ্ডগুলো না করলে এই যুদ্ধবিরতির পরিবেশটা কি তৈরি হতো?
এরকম কি একটা পরিবেশ হতো? এই যে 8টা মুসলিম দেশকে নিয়ে মিটিং করা, অমুক করা ইত্যাদি করা, এই যে 20 দফা আপনার মনে যুদ্ধবিরতির ক্ষেত্রে আপনার তৈরি করে দেওয়া, প্রত্যেকটা কাজের ডোনাল্ড ট্রাম্পের কিন্তু অবদান আছে। এমনকি ইসরায়েল এরপরও কি যুদ্ধবিরতিতে রাজি ছিল? ছিল না। ইসরায়েলকে কিন্তু চাপ দেওয়া হয়েছে। কে চাপ দিয়েছে? অন্য কোনো দেশকে চাপ দেওয়ার জন্য ইসরায়েলকে চাপ দেওয়ার সক্ষমতা রাখে? ইসরায়েলকে চাপ দিতে পারে? ইসরায়েলকে চাপ দেওয়ার মতো তাদের সেই সাহস আছে? নাই। ডোনাল্ড ট্রাম্প বা আমেরিকায় কিন্তু চাপটা দিয়েছে, বা ডোনাল্ড ট্রাম্পে কিন্তু চাপটা দিয়েছে এবং বলেছে আমি আর তোমার পাশে থাকবো না। বাধ্য হয়েছে সে আপনার মনে করেন যে যুদ্ধবিরতি বা যুদ্ধ চুক্তিতে, সেটা হতে পারে, এটা যে স্থায়ী কোনো কিছু হবে তা না। আমরা মনে করি নেতানিয়াহুকে বা ইসরায়েলকে যেভাবে চিনি, হয়তো সে আপনার মনে করেন এটা ভঙ্গ করে আবার আক্রমণ চালাবে, কিন্তু চেষ্টাটা তো আপনার মনে করেন যে দেখতে হবে, চেষ্টাটা তো ট্রাম্প আপনার করে যাচ্ছে। এটা একটা ভালো জিনিস। আমরা যতটুকু জানি আফ্রিকার বেশ কিছু দেশের কেওয়াস বিবাদ মীমাংসাতে ট্রাম্প আপনার বেশ ভূমিকা রেখেছে, বেশ ভূমিকা রেখেছে। তাহলে আমার কথা হচ্ছে যে ট্রাম্পের এই উদ্যোগগুলো কিন্তু আপনি যেভাবে দেখেন আনপ্রেডিক্টেবল বলেন, আজকে এক কথা বলে, কালকে এক কথা বলে, কিন্তু ট্রাম্প কিন্তু আপনার এই ভূমিকাগুলো ভালো আপনার রেখেছে। তাকে কিন্তু এই ভূমিকার জন্য তাকে শান্তির দূত বলা যেত, যদি সে আবার অনেক অপকর্মের সাথেও যুক্ত আছে। সেই অপকর্মগুলো যদি সে আপনার না করতো, হুমকি ধামকি ইত্যাদি দেওয়াটা, এটা দখল করে নেওয়া, ওই আপনার কি বলে সুইডেনের এটা দখল করে না, ওইটা দখল করে না, কানাডাকে প্রদেশ বানানোর কথা, এই যে আফগানিস্তানের বাগরাম বিমান ঘাঁটি আপনার মনে করেন যে দখলে নেওয়া, ঠিক আছে। তারপরে আপনার মনে করেন যে বিশেষ করে ইসরায়েলের পিছন থেকে নানাবিধ অপকর্মে কর্মকাণ্ডে সহায়তা দেওয়া বন্ধ করে দেওয়া, এই সকল বিষয়গুলো বা সহায়তা দেওয়া, এই সকল বিষয়গুলো সাথে যুক্ত থাকাটা আবার তার একটা নেগেটিভ সাইড। কাজেই তাকে কি আসলে শান্তির দূত বলা যায়? এই কথাটা কিন্তু আপনাদের কাছে প্রশ্ন দর্শক মণ্ডলী, আপনারা এর উত্তর দেবেন যে সে কি আসলে শান্তির দূত? সে কি আসলে আপনার নোবেল প্রাইজ, শান্তিতে নোবেল প্রাইজ পাওয়ার উপযুক্ত? তার শান্তির পক্ষের কর্মকাণ্ড আর অশান্তির পক্ষের কর্মকাণ্ড, এই বিষয়গুলো যদি আপনি পর্যালোচনা করেন, আপনাদের কি মনে হয়? আপনাদের মনে হয় যে তার শান্তিতে নোবেল প্রাইজ পাওয়া উচিত? দর্শক মণ্ডলী, ইউরোপ কিন্তু ডোনাল্ড ট্রাম্পের উপর সন্তুষ্ট নয়। কারণ হচ্ছে যে ন্যাটো নিয়ে অনেক কিছু নেই, ইউরোপের সাথে ডোনাল্ড ট্রাম্পের একটা ঝামেলা আপনার চলমান চলতেছে, ঠিক আছে। তো তারা খুব একটা সন্তুষ্ট নয়। সবচাইতে বড় কথা হচ্ছে যে যদি ইউক্রেন এবং রাশিয়া যুদ্ধটা থেমে যায়, তাহলে ইউরোপের গুরুত্বটা ইউরোপকে ছুঁড়ে ফেলতে পারে ডোনাল্ড ট্রাম্প, এই আশঙ্কাও ইউরোপিয়ানরা করে। আবার এই নোবেল শান্তি পুরস্কারটা বা নোবেল প্রাইজগুলো ইউরোপ ভিত্তিক প্রাইজ, ইউরোপ থেকেই এই প্রাইজটা আপনারা মনে করেন যে দেওয়া হয়, বা আপনারা জানেন সকলেই নরওয়ে থেকেই আপনারা মনে করেন এই জিনিসটা কর্মকাণ্ড পরিচালিত হয়। 224 জন আপনার এবার নমিনেটেড হয়েছিল প্রাথমিকভাবে আপনার শান্তিতে নোবেল প্রাইজের জন্য। এখন শর্টলিস্ট করা ইত্যাদি সব কিছু করে আপনার ডোনাল্ড ট্রাম্পকে আপনার শান্তিতে নোবেল প্রাইজ পাবে? তাকে কি নোবেল প্রাইজটা দেওয়া হবে?
আবার নোবেল প্রাইজের মধ্যে যতগুলো প্রাইজ আছে তার মধ্যে সবচেয়ে বিতর্কিত পুরস্কারটা হচ্ছে এই শান্তিতে নোবেল। প্রতি বছরই এই শান্তিতে নোবেল প্রাইজটা আপনার মনে করেন যোগ্য ব্যক্তিকে না দিয়ে অনেকভাবে রাজনৈতিকভাবে ক্যালকুলেশন করে ইত্যাদি নানা দিক বিবেচনা করে এই প্রাইজটা দেওয়া হয়। অনেক শান্তিতে নোবেল প্রাইজ নিয়ে বিতর্ক আছে, এমনকি খোদ আমাদের দেশের বর্তমান সরকার প্রধান ডক্টর ইউনূসকে যে শান্তিতে নোবেল প্রাইজ দেওয়া হয়েছে, তিনি কাজ করেছেন আপনার অর্থনীতি নিয়ে, তিনি কাজ করছেন ব্যাংক নিয়ে, লোন নিয়ে, কিন্তু তাকে দেওয়া হয়েছে শান্তিতে নোবেল পুরস্কার, ঠিক আছে, এবং তার প্রতিষ্ঠানকেও শান্তিতে নোবেল পুরস্কার দেওয়া হয়েছে। এগুলো নিয়ে বিতর্ক আছে, এরকম অনেক ধরনের বিতর্ক আছে। তো এখন ডোনাল্ড ট্রাম্পকে যদি শান্তিতে নোবেল দেওয়া হয়, এটা নিয়েও কিন্তু বিতর্ক থাকবে। তার বিপক্ষের লোকজন বলবে এটা বিতর্কিত, এটা রাজনৈতিক বিবেচনায় দেওয়া হয়েছে। আবার তাকে যদি না দেওয়া হয় সেটা নিয়েও বিতর্ক থাকবে। এখন আমার কথা হচ্ছে, সে যদি গাজার যুদ্ধটা স্থায়ীভাবে বন্ধ করতে পারে, এইদিকে ভারত পাকিস্তানের উত্তেজনা তো বন্ধ হয়েছে বা কমেছে বা যেটাই হোক না কেন, এবং সেই সাথে আপনার রাশিয়া ইউক্রেন যুদ্ধটা যদি আসলে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করতে হলে ডোনাল্ড ট্রাম্পকে লাগবে। ডোনাল্ড ট্রাম্পের ভূমিকা ছাড়া রাশিয়া ইউক্রেন যুদ্ধ কখনোই বন্ধ হবে না। কাজেই রাশিয়া ইউক্রেন যুদ্ধ, দর্শক মণ্ডলী আপনারা যদি মনে করে থাকেন যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ একদিন না একদিন বন্ধ হবে, তাহলে মনে করতে হবে সেখানে ডোনাল্ড ট্রাম্পের ভূমিকা থাকবে, ডোনাল্ড ট্রাম্পকে সেখানে ভূমিকা রাখতে হবে। হ্যাঁ, শুধু ইউরোপ ইউক্রেনের পক্ষ নিয়ে যদি রাশিয়ার সাথে এই যুদ্ধ চলমান রাখে, এটা যুগ যুগ ধরে চলতে থাকবে। রাশিয়ার অর্থনীতি যেভাবে পরিচালিত হচ্ছে যুদ্ধকে কেন্দ্র করে রাশিয়ার অর্থনীতিকে আপনার ভেঙে ফেলা যাবে না বা এমনভাবে সংকুচিত করা যাবে না যে রাশিয়া আত্মসমর্পণ করবে, সেই পর্যায়ে রাশিয়া কখনোই যাবে না। আবার যদি ইউরোপের সমগ্র দেশগুলো এককভাবে পিছন থেকে যদি ইউক্রেনকে সহায়তা দেওয়া শুরু করে, ইউক্রেনও যুদ্ধ চালায় নিতে থাকবে। কারণ হচ্ছে যে প্রত্যেকটা দেশই যদি আপনার মনে করেন একটা চাঁদা তুলে যদি আপনার যুদ্ধটা চালাতে চায়, তাহলে এই যুদ্ধ ইউরোপ চালা নিতে পারবে। তাহলে যদি আপনি মনে করেন যে তৃতীয় কোনো পক্ষ যদি মধ্যস্থতা না করে, তাহলে এই যুদ্ধটা যুগ যুগ ধরে চলতে থাকবে। ইউরোপে এরকম বছরের পর বছর, শুধু বছর না, দশকের পর দশক যুদ্ধ করার ইতিহাস আছে। আমরা ফ্রান্স এবং জার্মানির মধ্যে, সরি ফ্রান্স এবং ইংল্যান্ডের মধ্যে এরকম আমরা অতীতে ইতিহাস থেকে জানতে পারি যে বছরের পর বছর আপনার যুদ্ধ তারা করেছে, দশকের পর দশক তারা যুদ্ধ করেছে, ঠিক আছে। তো এই রাশিয়ার সাথে ইউক্রেনের যুদ্ধ তো না, রাশিয়ার সাথে ইউরোপের যুদ্ধ। রাশিয়ার ইউরোপের যুদ্ধ যদি তৃতীয় পক্ষ ফোর্স প্রয়োগ করে বা জোকের যে কোনোভাবেই হোক না কেন বন্ধ করার উদ্যোগ না নেয়, তাহলে এটা দশকের পর দশক চলতে থাকবে, কয়েক বছর না, এবং দুই পক্ষই ক্ষতিগ্রস্ত হবে, কিন্তু যুদ্ধ চালিয়ে নিতে পারবে। সেক্ষেত্রেও এই যুদ্ধ বন্ধ করার ক্ষেত্রেও কিন্তু ডোনাল্ড ট্রাম্প একটা ভূমিকা রাখতে পারে এবং তাকে রাখতে হবে। তো আমার মনে হয় যদি যুদ্ধ বন্ধে ডোনাল্ড ট্রাম্পকে দিয়ে যদি আপনি ভালো কোনো কিছু করাইতে চান, তাহলে তাকে যেটা হামাস এইবার করেছে তাকে প্রশংসা করতে হবে, তাকে আপনার মনে করেন তাল দিতে হবে। তো তাকে আমার মনে হয় এই শান্তি পুরস্কারটা দিয়ে তাকে বলা উচিত যে আপনি বিশ্ব শান্তিতে সবসময় ভূমিকা রাখবেন, অশান্তির মধ্যে কোনোটাতেই যাবেন না, অশান্তির মধ্যে যাবেন না, এটাই আপনার লাস্ট চান্স। এরপরে তো আর আপনি নির্বাচন করতে পারবেন না, আপনি ইতিহাসে একটা অন্যরকম স্থান নিয়ে থাকতে পারবেন। এরকমভাবে যদি তাকে তাল দেওয়া যায়, সে কিন্তু সেই কাজটা করবে, সেই কাজটা সে করবে। তার প্রশংসা করে তাকে তাল দিলে সে সব কিছুই আপনার করতে পারে। তাকে দিয়ে অন্যায়ও করানো যায়, তাকে দিয়ে আবার ভালো কাজও করানো যায়। তো কথা হচ্ছে বিশ্ব সম্প্রদায় যদি তাকে আপনার সঠিক মতো ব্যবহার করতে পারে এইভাবে তাল দিয়ে, তাহলে তাকে দিয়ে অনেক ভালো কাজ করানো সম্ভব। দর্শক মণ্ডলী, আমার মনে হয় তাকে শান্তিতে নোবেল পুরস্কারটা দিয়ে তাকে আর বাকি যে 3 বছরের মতো তার আছে, সেটা এই 3 বছর যেন সে ভালো কাজের পিছনে সময় ব্যয় করে, সেই বিষয়ে তাকে উদ্বুদ্ধ করাটা প্রয়োজন। দর্শক মণ্ডলী, ভালো থাকবেন সকলে, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। কথা হবে আবার পরবর্তীতে।